নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, মোহনবাগান সুপার জায়ান্ট দলের সমস্ত কোচ ও প্লেয়ারের চুক্তির মেয়াদ কত বছরের আছে, অর্থাৎ মোহনবাগান সুপার জায়ান্ট দলের সঙ্গে কোন প্লেয়ারের চুক্তি এই বছর শেষ হয়ে যাবে এবং বাকি কোন কোন প্লেয়ারের লং টার্ম কন্ট্রাক্ট আছে এবং কোচেরও কত বছরের চুক্তি আছে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা, আশা করছি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আপনারা অনেকদিন ধরেই জিজ্ঞেস করছেন যে দাদা এরকম সংক্রান্ত একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানান, তো সেটাই আপনাদেরকে জানাচ্ছি। সবার প্রথমে গোলকিপার থেকে আসছি। মোহনবাগান দলে বর্তমানে তিনটে গোলকিপার আছে, তার মধ্যে প্রথম গোলকিপার সেটা হচ্ছে বিশাল ক্যাথ। বিশাল ক্যাথ যার বর্তমান বয়স হচ্ছে আঠাশ এবং বিশাল ক্যাথ তার সঙ্গে মোহনবাগান দলের কন্ট্রাক্ট আছে মে একত্রিশ দু হাজার উনতিরিশ পর্যন্ত, অর্থাৎ আরও চার সিজন কিন্তু বিশাল ক্যাথ মোহনবাগান দলের সঙ্গে কিন্তু চুক্তি আছে। তারপরের গোলকিপার সেটা হচ্ছে ধীরাজ সিং। ধীরাজ সিং চব্বিশ বছরের গোলকিপার, তার কিন্তু মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট মে একত্রিশ দু হাজার পঁচিশে শেষ, অর্থাৎ ধীরাজ আর মোহনবাগানের কিন্তু চুক্তি এই বছরই, অর্থাৎ আর তিন মাস পরেই শেষ হয়ে যাবে। তারপরের গোলকিপার সেটা হচ্ছে সায়েদ জাহিদ, বয়স একুশ। এই ভারতীয় গোলকিপারের সঙ্গে মোহনবাগান দলের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত। এইবারে এসে ডিফেন্স। সবার প্রথমে আসি মোহনবাগান দলের বিদেশি ডিফেন্ডার টম অ্যালড্রেড। টম অ্যালড্রেড যার বয়স বর্তমানে চৌত্রিশ, এই স্কটিশ ইংলিশ ডিফেন্ডারের সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আর তিন মাস পরে কিন্তু চুক্তি শেষ মোহনবাগান আর টম অ্যালড্রেডের মধ্যে। এবং আশা করছি টমের সঙ্গে মোহনবাগান দল নিজের কন্ট্রাক্ট এক্সটেনশন করবেন। তারপরের ডিফেন্স সেটা হচ্ছে মোহনবাগান দলের এই বছর একটা ম্যাচে সুযোগ না পাওয়া বিদেশি ডিফেন্ডার নুনো রেইস। এই পর্তুগিজ নুনো রেইস যার বয়স চৌত্রিশ এবং তার সঙ্গে কিন্তু মোহনবাগানের এই সিজন শেষ পর্যন্তই কন্ট্রাক্ট ছিল। তো নুনো রেইসের সঙ্গে কিন্তু চুক্তি আর তিন মাস পরে মোহনবাগানের শেষ। তারপরে ডিফেন্ডার এটা হচ্ছে এই সিজনে মোহনবাগান দলের সবথেকে ভরসাযোগ্য বিদেশি centre back Spanish Alberto Rodriguez. Alberto তার বয়স বত্রিশ এবং অ্যালবার্তোর সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ এখনও একটা সিজন কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন আছে অ্যালবার্তো আর মোহনবাগানের মধ্যে। তারপরে হচ্ছে ভারতীয় ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস, বয়স একুশ। দীপেন্দু তার সঙ্গে কিন্তু মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত, অর্থাৎ আরও দুই সিজন কিন্তু দীপেন্দু আর মোহনবাগানের চুক্তি আছে। তারপরে ডিফেন্স সেটা হচ্ছে মোহনবাগান দলের ক্যাপ্টেন শুভাশিস বোস। শুভাশিস যার বয়স হচ্ছে উনতিরিশ এবং শুভাশিস তার সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত, অর্থাৎ আরও দুই সিজন কিন্তু শুভাশিসের সঙ্গে চুক্তি আছে মোহনবাগানের। তারপরে ডিফেন্স সেটা হচ্ছে আমানদীপ। আমানদীপ তার বয়স কুড়ি এবং তার সঙ্গে মোহনবাগানের কিন্তু এই বছরই চুক্তি শেষ মে একত্রিশ দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে ডিফেন্স সেটা হচ্ছে আশিস রায়। আশিস রায়ের সঙ্গে কিন্তু আশিস রায় যার বয়স ছাব্বিশ এবং আশিসের সঙ্গে কিন্তু মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত, অর্থাৎ আরও দুই সিজন কিন্তু আশিস আর মোহনবাগানের চুক্তি আছে।
তারপরে মাঝমাঠ ডিফেন্সিভ মিডফিল্ড দীপক টাংরি, বয়স ছাব্বিশ এবং দীপক টাংরির সঙ্গে মে একত্রিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ আরও এক সিজন কিন্তু দীপক আর মোহনবাগানের চুক্তি আছে। তারপরে ডিফেন্স গ্ল্যান মার্টিন, বয়স তিরিশ, গ্ল্যান মার্টিনের সঙ্গেও মে একত্রিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি আছে, অর্থাৎ এখনও এক সিজন কিন্তু গ্ল্যান মার্টিনের সঙ্গে চুক্তি আছে। আপুইয়া বয়স মাত্র চব্বিশ এবং আপুইয়ার সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার উনত্রিশ পর্যন্ত, অর্থাৎ আরও চার সিজন কিন্তু আপুইয়া মোহনবাগান দলে খেলবে। তারপরে হচ্ছে অনিরুদ্ধ থাপা, বয়স সাতাশ এবং অনিরুদ্ধ থাপার সঙ্গে চুক্তি আছে মে একত্রিশ দু হাজার আঠাশ পর্যন্ত, অর্থাৎ এখনও তিন সিজন কিন্তু আপুইয়া মোহনবাগানের সঙ্গে কিন্তু অনিরুদ্ধ থাপা মোহনবাগানের সঙ্গে কিন্তু চুক্তি আছে। তারপরে সেটা হচ্ছে অভিষেক সূর্যবংশী, বয়স তেইশ এবং সূর্যবংশীর সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত, অর্থাৎ আরও দুই সিজন সূর্যবংশীর সঙ্গে মোহনবাগানের কিন্তু চুক্তি আছে। তারপরে মাঝমাঠ ডিমিট্রি পেট্রাটস, বয়স বত্রিশ এবং পেট্রাটসের সঙ্গে চুক্তি আছে মে একত্রিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ আরও এক সিজনের কিন্তু চুক্তি আছে ডিমির সঙ্গে মোহনবাগান দলের। তারপর হচ্ছে সাহাল আব্দুল সামাদ, বয়স সাতাশ, সাহাল এবং মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার আঠাশ পর্যন্ত, অর্থাৎ এখনও কিন্তু তিন সিজন কিন্তু সাহাল আর মোহনবাগানের চুক্তি আছে। এইবার যে ফরওয়ার্ডের দিকে লেফট উইঙ্গার লিস্টন কোলাসো, বয়স ছাব্বিশ মাত্র এবং লিস্টনের সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত, অর্থাৎ আরও দুই সিজন কিন্তু লিস্টন মোহনবাগানের চুক্তি আছে। তারপরের প্লেয়ার সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান, বয়স সাতাশ, আশিক কুরুনিয়ান আর মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত, অর্থাৎ আরও দুই সিজন কিন্তু আশিক আর মোহনবাগানের কন্ট্রাক্ট আছে। তারপরে উইঙ্গার সেটা হচ্ছে মানবীর সিং, বয়স উনত্রিশ, মানবীর আর মোহনবাগানেরও চুক্তি আছে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত, অর্থাৎ আরও দুই সিজন মানবীর মোহনবাগানের সঙ্গে চুক্তি আছে। তারপরে হচ্ছে জেসন কামিংস, বয়স উনত্রিশ এবং কামিংসের সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে মে একত্রিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ এখনও এক সিজন কিন্তু কামিংস মোহনবাগানের চুক্তি আছে। তারপরে হচ্ছে জেমি ম্যাকলারেন, বয়স একত্রিশ এবং ম্যাকলারেনের সঙ্গে মোহনবাগানের চুক্তি আছে তিরিশে জুন দু হাজার আঠাশ পর্যন্ত, অর্থাৎ আরও তিন সিজন কিন্তু ম্যাকলারেন আর মোহনবাগানের কিন্তু কন্ট্রাক্ট আছে। তারপরে হচ্ছে গ্রেগ স্টেওয়ার্ট, বয়স চৌত্রিশ এবং গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কিন্তু আর তিন মাস পরে অর্থাৎ মে একত্রিশ দু হাজার পঁচিশে কিন্তু চুক্তি শেষ। তারপর হচ্ছে সোহেল আহমেদ বাট, সোহেল বাট বয়স মাত্র উনিশ এবং সোহেল বাটের সঙ্গেও কিন্তু মে একত্রিশ দু হাজার পঁচিশ অর্থাৎ এই সিজনেই কিন্তু চুক্তি শেষ। এবং লাস্টে আসি মোহনবাগানের কোচ মলিনা, মলিনার সঙ্গে কিন্তু মোহনবাগানের এই সিজনেই চুক্তি শেষ, তবুও ওয়ান প্লাস ওয়ান কন্ট্রাক্টে আছে, অর্থাৎ আশা করবো মলিনার সঙ্গে কিন্তু মোহনবাগান আরও এক সিজন কন্ট্রাক্ট এক্সটেনশন করবেন। অর্থাৎ এটা হচ্ছে মোহনবাগানের সমস্ত প্লেয়ার এবং কোচ সবার কন্ট্রাক্ট ডিটেলস। তো কোন প্লেয়ার কত বছর থাকবে, কোন প্লেয়ার এই বছর চুক্তিতে, সমস্তটাই আপনাদের জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।